চলো, বাড়িতে আসতে চলেছে নতুন অতিথি, সেটাই আজকে তোমাদের দেখাবো। আর কি বলবো, এর আগে যেই ব্লগটা আমি দিয়েছি তোমাদেরকে, তো তোমাদের অনেকের মনে প্রশ্নের ঝড় উঠে গেছে যে নতুন অতিথিটা আবার কে, তাই তো? অনেকে অনেক রকম ভাবছে, এক একজন এক এক রকম তো ভাববেই, এটাই স্বাভাবিক। তো চলো আজকে তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে বলবো যে নতুন অতিথিটা কে। সকালবেলা উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান দান করে রেডি হয়ে ঘরে একটু পুজো দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর বাড়ির থেকে বেরিয়েই আমাদের আশ্রম অবধি প্রথমে আমি হেঁটে যাচ্ছি, ওইখান থেকে পরে ভ্যানে যাব। তো চলো আগে ইন্ট্রোটা দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। সকাল থেকে উঠে এতটা কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম যে বাড়ির থেকে ভিডিওটা শুরুই করতে পারিনি। তো ফাইনালি রাস্তা থেকেই আর কি শুরু করছি। যাই হোক, তোমরা আমার পাশে থাকবে পুরো ভিডিওটা অবধি, আর কি একদমই স্কিপ করবে না। আর শুধু এই ভিডিওটাতে না, তোমরা সব সময়ই আমার পাশে থাকবে, আমি তোমাদের থেকে এটুকুই আশা করি। আর যারা সবসময় আমার পাশে আছো তাদেরকে আমি বলতে চাই, যারা আমার বড় তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং আমার প্রণাম শ্রদ্ধা, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, চলো এখন তো ভ্যানে উঠে পড়েছি আশ্রম থেকে। তো এতটা সুন্দর আজকের আকাশটা, তোমাদের কি বলবো, তোমাদের আমি দেখাচ্ছি, তো তোমরা দেখলেই বুঝতে পারছো। আকাশটা দেখো, জাস্ট অসাধারণ। যাই হোক, ওদিকে আমরা ভ্যানের থেকে নেমে একটু ফুল টুল নিয়ে নিচ্ছি, আর এদিকে একটুখানি মিষ্টিও নিয়ে নিলাম। এই যে, তো মিষ্টি নিয়ে এখন মেন চলো যাই। সকাল থেকে এতটা তোড়জোড় করে যেখানে আসার কথা ছিল ফাইনালি এখানে পৌঁছেই গেলাম। তো তোমরা দেখলেই বুঝতে পারছো এটা একটা কালী মায়ের মন্দির, পাশে বাবার মন্দিরও আছে, মানে একদম পাশাপাশি রুম, সবাই আছে, মোটামুটি শেয়ার করব। এদিকে প্রথমে মন্দিরে এসে আমরা একটা কুপন কেটে নিয়েছি। কুপন কেটে নিয়ে এই যে মেয়ে এখন ডালা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর আমি তোমাদের একটু চারো সাইডটা দেখিয়ে দিই। এতটা সুন্দর লাগছে এই জায়গাটা, তোমরা দেখলেই বুঝতে পারছো, খুবই সুন্দর লাগছে দেখতে। একদম হাই রোডের পাশে, ওই পাশে একটু পার্ক টাইপের। তো সত্যি জায়গাটা খুব ভালো, নিরালা একদম। আর এদিকে আমরা এই যে কুপন কেটে দাঁড়িয়ে মানে এখন অপেক্ষা করব যে কখন আর কি ঠাকুরমশাই পুজো করবে। কিন্তু মেন বলল যে প্রথমে বাবার পুজো হবে, তারপরে মায়ের পুজো, তারপরে তোমাদের। মানে আমরা যেহেতু একটু পার্সোনাল করে পুজো দেবো, তো ওই কারণে যেটা আর কি নিয়ে এসছি আমাদের একটা অতিথি, তো সেটাকে পুজো করা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা যেই মালা ফুল টুলগুলো এনেছিলাম, আমরা বাড়ির থেকেও কিছুটা নিয়ে গেছিলাম, কিনেও কিছুটা নিয়ে গেছিলাম। তো যাওয়ার সঙ্গে সঙ্গে না বলছে এক্ষুনি দাও পরিয়ে দিই, কারণ এক্ষুনি বাবার পুজো হবে। তো দেখো এই যে বাবার পুজো হচ্ছে অলরেডি, আমাদের মালাটা পরিয়েই এই যে সবে পুজোয় বসলো। আমরা এতটা পারফেক্ট টাইমে চলে এসেছি, তোমাদের কি বলবো, আমাদের কপালটা এতটা ভালো যে আমরা যেই মালাগুলো নিয়ে এসেছি সেটাই পরিয়ে পুজো হচ্ছে। সত্যি মানে ভাগ্যটা একদম খুলে গেল মনে হচ্ছিলো। তারপরে আমি এদিকে একটু প্রণাম করে নিলাম, এদিকে মেয়েকেও বারবার ডাকছি যে বাবা আয় একটু প্রণাম কর, একটু প্রণাম কর, কিন্তু ও তো খুব লজ্জা পাচ্ছিলো। পরে ওকে বলছিলাম তুই তো বাবাকে ভীষণ ভালোবাসিস, তোর তো ফেভারিট ঠাকুর হচ্ছে ভোলে বাবা, তুই কেন নমস্কার দিবি না? তখনও দিয়েছে। তো তারপরে যাই হোক, এদিকে বাবার পুজো চলছে, তারপরে মায়ের পুজো হবে।
আর আমরা তো কুপন কেটে অলরেডি আগেই দাঁড়িয়েই রয়েছি, আর এতটা পারফেক্ট টাইমে আমরা এসেছি, তোমাদের কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, একদম ঠিক রাইট টাইমে এসেছি। যাই হোক, এদিকে দেখো পাশেও একটা ভোলে বাবার আর কি মস্তক রয়েছে, যেটাকে বলে, পেছনে আবার ত্রিশূল, হ্যাঁ, এই রুমটায়। তারপরে পাশের রুমে আছে তোমার হচ্ছে মনসা ঠাকুর, এই যে দেখতে পাচ্ছ মা মনসা, মানে অনেক রকম ঠাকুর আছে। তারপরে এদিকে এই যে আবার বাবা লিঙ্গ আছে, মানে শিব ভোলেনাথের। তো প্রায় সবটা মিলিয়ে টিলিয়ে অনেকটাই ঠাকুর এখানে। না, এটা লিঙ্গ না, মানে কী যেন একটা ঠাকুর নাম বলছিল, আমি জাস্ট ভুলে গেছি ওই ঠাকুরটা, মানে একটা আনকমনই ঠাকুরটা। তো যাই হোক, তারপরে এই যে এইদিকে দেখো বাইরের ভিউটা জাস্ট মন্দিরটার থেকে অসাধারণ লাগছিল। এই যে বিরাট বড় একটা পুকুর, এই জায়গাটায় দাঁড়ালে এতটা সুন্দর লাগে, মনের থেকে প্রাণের থেকে একদম মনে হচ্ছে যত ক্লান্ত যত অশান্তি সব দূর হয়ে যায়। তাহলে বুঝতে পারছো কতটা ভালো লাগার একটা জায়গা সত্যি। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই ঘন্টা বাজাচ্ছে, টং টং করে নাড়িয়েই দিচ্ছে, মেয়েও একটু নাড়ালো, আর আমি বলছি এইবার তুমি ক্যামেরাটা করো, এবার আমিও একটু নাড়িয়ে দিই। তো আমিও নাড়াচ্ছিলাম, এতটা আওয়াজ হচ্ছিলো তোমাদের কি বলবো, আমার খুব মানে ভালো লাগছিলো আর হাসিও পাচ্ছিলো। আর যেহেতু ঘন্টাটা অনেকটা বড়, হয়তো ভিডিওতে তোমাদের একটু ছোট ছোট লাগছে, কিন্তু ঘন্টাটা প্রচুর বড়। তো এদিকে মেয়েকেও একটু উঁচু করে নিলাম, ও একটু বাজালো। আর এদিকে চলো এখন আমরা ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নেব, কারণ যত ধূপকাঠি মোমবাতি এখানটাই ধরায় আর কি সবাই, যে তোমরা দেখলেই বুঝতে পারছো। আমরা লাল মোমবাতি নিয়েছি আর ধূপকাঠি নিয়েছি। যাই হোক, এখন ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালাবো, জ্বালিয়েই তারপরে আমাদের পুজোটা প্রায় কিন্তু শুরু হয়ে যাবে। আর এদিকে মন্দিরের মেন মায়ের পুজোটা, বাবার পুজোটাও প্রায় শেষের মুহূর্তে, তো মিডিলেই আমরা উঠে এসে একটুখানি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। চলো এবার জ্বালিয়ে নিয়ে প্রথমে যেতে হবে আর কি মায়ের কাছে। তো মায়ের কাছে গিয়ে একটুখানি আমি ঘুরিয়ে দেখাবো আর কি, ঘুরিয়ে দেখিয়ে প্রণাম করবো। আর এতটা হাওয়া দিচ্ছিলো তোমাদের কি বলবো, বারবার নিভে যাচ্ছিলো। তো তারপরে এই যে মেয়ে তো ভাবছিল যে ঘোরাবে, তো তারপরে ও আর পারছে না, তো আমি বললাম দে আমাকেই দে। তো এদিকে আমি প্রথমে মায়ের পুজো করার আগেই প্রথমে আমি এদিকে একটু ধূপকাঠি আর মোমবাতিটা ঘুরিয়ে নেব। ওই যে দেখো আর একজনও ঘোরাচ্ছে, তো এরকম সবাই ঘোরায়। একটু পরেই মায়ের পুজো মানে বসে যাবে, যেহেতু এখন বাবার পুজো চলছে ওপাশের রুমে, ওই যে আমার মেয়ে গেল। তো আমিও একটুখানি এরকম ঘুরিয়ে নিয়ে নমস্কার দিয়ে দিলাম, আর মনের কামনা যেটা ছিল বাসনা সেটা বললাম, মনের ইচ্ছেটা। তারপরে এদিকে চলো এখন একটু বাবার কাছে নিয়ে যাই। তো বাবার কাছেও মোটামুটি একটু বসেছিলাম, বসে থেকে একটু পুজোটা আর কি দেখলাম, দেখে টেকে এখন আবার বাবার কাছে গিয়ে এই যে একটুখানি আমি দেখিয়ে নিচ্ছি যে কতটা ভালো লাগছিলো তোমাদের কি বলবো। আর এই যে মায়ের পুজোর সব সরঞ্জাম রেডি হয়ে গেছে, জাস্ট ও ঘরে পুজোটা হলেই তারপরে এ ঘরে চলে আসবে। কারণ যতই মায়ের মানে এটা মন্দির মেন, তো বাবার পুজো না হলে কখনোই মায়ের পুজো হয় না, তাই না? তো প্রথমে এই যে বাবার পুজো চলছে, এখানে আমরা এই যে দেখো আরতি সবাই এই যে মানে নিচ্ছে মাথায়।
তো এবার আমি আগে কি করেছি বলো তো, যে ঘুরিয়ে তো দিয়েছি, তো আগে মোমবাতি আর ধূপকাঠিটা বাইরে গেঁথে দিয়ে আসি, কারণ ওখানে ঘুরিয়ে এইখানে গেঁথে দেওয়ার সিস্টেম, এখানে ওখানে পোতা যাবে না, ঠিক আছে? তো ওই জন্য এইখানটা এই যে পুঁতে দিতে আসছি। আর আমার মেয়ে এত দুষ্টুমি করছিল, তোমাদের কি বলবো, ভীষণ দুষ্টুমি করছিল। ওকে মানে বকতে বকতে আমার মানে কাজ সারা হয়ে যাচ্ছিলো। তো ওকে বলছি এই ধূপকাঠিটা রাখ, আমাদের পরে আবার জ্বালাতে লাগবে। তো না, ও কিছুতেই শুনছিল না। আর এদিকে ওদিকে মানে এতটা ঘোরাঘুরি করছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারছো। তারপরে এই যে দেখো মেন মায়ের পুজো এবার একদম বসে গেছে, আর আমরাও সবাই বসে পড়েছি। পুজো প্রায় কিন্তু হয়ে গেল, প্রায় হচ্ছে। এদিকে আবার একটুখানি মায়ের মানে পুজো করে আরতি দিল, সেটা আবার একটু মাথায় নিয়ে এবার আমরা ফাইনালি চলে এলাম। চলো এইবার পুজোটা মোটামুটি মায়ের পুজো কমপ্লিট করে চলে এসেছি। এই যে আমাদের মেন নতুন সদস্য, নতুন অতিথি, যেটাই বলতে পারো না কেন, আমাদের একটা নতুন স্বপ্ন ফাইনালি পূরণ হলো। এটাকে আমরা কিনে নিয়ে তারপরে ডিরেক্টলি চলে এসেছি মায়ের কাছে পুজো দিয়ে তারপরে বাড়ি নিয়ে যাব। মানে যেখান থেকে আমরা বানাতে দিয়েছি অর্ডার দিয়ে, ওখানটায় অর্ডার দিয়ে আজকেই দিল। তো আজকেই দেওয়ার পথে আমরা নিয়ে মায়ের মন্দিরে গেলাম, পুজো টুজো দিয়ে নারকেল ঠারকেল ফাটিয়ে তারপরে বাড়ি নিয়ে যাব। তো এইবার তোমরা বুঝতে পারছো নতুন অতিথিটাকে, এই যে আমাদের হচ্ছে নতুন অতিথি, নতুন যাত্রা শুরু এখন থেকে আমাদের। তো যাই হোক, এর জন্য খুব ভালোভাবে মনে ভক্তি রেখে পুজোটা দিলাম। আর তোমাদের কি বলবো, যেই নারকেলটা ফাটিয়েছে তোমাদের দাদাভাই, এতটা ভালো হয়েছে, মানে একটুখানি নারকেল হলে কী হবে, এতটা ভালো হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইসব জিনিসের নারকেলটা যতটা ভালো হবে ততটাই কিন্তু শুভ হয়। সত্যি আমাদের নারকেলটা এত ভালো হয়েছে, এটা আমাদের মাথায় ছিল না যে যখনও ফাটাচ্ছিলাম যে নারকেলটা কী হবে না হবে, এটা আমাদের মাথায় ছিল না। আমরা ফাটিয়ে দিয়েছি, কিনতে হবে একটা নারকেল। আমরা কেনার সময়ও কিন্তু অতটাও দেখে ফেকে কিনিনি, যা দিয়েছে তাই নিয়েছি। ফাটিয়ে পরেই এতটা সুন্দর হয়েছে নারকেলটা, তোমাদের কি বলবো। তো ঠাকুরমশাই অনেক অনেক আশীর্বাদ দিল, দিয়ে তারপরে পুজো করে ফাইনালি এই যে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই এর আগে কখনোই চালায়নি, এই ফার্স্ট টাইম চালাচ্ছে, তবে মোটামুটি ভালোই চালাচ্ছে। আর আমি বারবার বলছিলাম যে একটু স্লো চালাবে, কারণ যেহেতু নতুন হাত তো এখনও ঠিক পাকা হয়ে ওঠেনি। তবে প্রথমেই হাই রোড দিয়ে ও চালাচ্ছে, মেনলি যেই হাই রোড সেটা দিয়ে ও প্রথমেই চালাচ্ছে, জীবনেই ফার্স্ট টাইম ও মানে এই গাড়িটা চালাচ্ছে। এটা হচ্ছে মোটর ভ্যান না কিন্তু, এটা হচ্ছে আমাদের ব্যাটারির ভ্যান, ঠিক আছে? তো ব্যাটারির ভ্যান বানানো হয়েছে একদম নতুন করে। তো ভ্যানটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর হচ্ছে তোমরা অলরেডি দেখলে বুঝতেই পেরেছো, আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি যে ছবিটা দেখেই বুঝতে পেরে গেছো অনেকটাই। আর মনের যতটা কনফিউশন ছিল ততটা কিন্তু আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের ক্লিয়ার হয়ে গেল, তাই তো? এবার বুঝতে পারলে তো নতুন অতিথিটাকে, এই যে আমাদের জীবনের নতুন অতিথি, নতুন অধ্যায়, নতুন পৃষ্ঠা, মানে সমস্ত কিছু শুরু হলো। আর এদিকে যেতে যেতে ভিউটা দেখো, না নিয়ে আর পারলাম না। দু সাইডে এত বড় বড় গাছ, ভীষণ পুরনো পুরনো গাছ কিন্তু এগুলো। তো দেখো জাস্ট ভিউটা কিন্তু অসাম লাগছিল। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি মানে ও তো সত্যি কথা বলতে প্রথমে উঠেই পেরেছে চালাতে, কিন্তু আমি তাও বলছি যেহেতু আমরা আছি তুমি একটু আস্তে আস্তেই চালাও।
তারপরে যাই হোক ফ্রেন্ড, এটা হচ্ছে মানে এই ভিডিওটা হচ্ছে এর আগের দিনের ভিডিও। এটা আমি তোমাদের একটু পরের পার্টে জুড়ে দিলাম, কারণ প্রথমে দিলাম না একটাই কারণ যে প্রথমেই এটা দিয়ে শুরু করব ব্লগটা না, চলো প্রথমে আগে শুভ কাজ দিয়ে শুরু করি, যেটা মানে তোমাদের এত কনফিউশন ছিল সেটা আগে ছাড়িয়ে দিই, তারপরে না হয় বাদবাকিটা শেয়ার করা যাবে। তো ওই জন্য এটা হচ্ছে মানে যেদিন আমরা ভ্যান আনতে গেছি তার আগের দিন সকালবেলার ব্লগ আর কি। তো এটা আমি লাস্টের পার্টে একটু জুড়ে দিলাম, তোমরা একটু মানিয়ে দেখো। তো তারপরে যাই হোক, সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ এই যে হয়ে গেছে একদম কমপ্লিট রেডি। এখন তোমাদের দাদাভাই এনেছে বাজার, তো আমি এবার বাজারটা গুছিয়ে নেবো। আর বাজার থেকে কি কি এনেছে এগুলো আমি বের করি, গোছগাছ করি, হ্যাঁ, তোমরা দেখো ভিডিওটা। আর একটা কথা বলবো যে আমাদের যে নতুন অতিথি তোমাদের বলেছি, এটা আমি কেন বললাম, কারণ সত্যি এটা হচ্ছে আমাদের কাছে যে কি, হয়তো আমাদের ফ্যামিলিতে যে কজন আমরা মানুষ তা ওটা তার থেকেও কোনো অংশে কম না বলতে গেলে। তো সত্যি কথা জীবনে এই স্বপ্নটা অনেক দিন ধরেই ছিল, অনেক দিন ধরেই ছিল, বেশ 4-5 বছর ধরে ছিল, কিন্তু কিছুতেই পূরণ করতে পারছিলাম না। তো ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আজকে সেই জিনিসটা পূর্ণ হলো। খুবই ভালো লাগছে মন থেকে। আর তোমাদের দাদাভাইও মানে আমার কি বলতো, লোকের মানে কাজটা না অতটাও ভালো লাগে না, নিজে কিছু করো, নিজের ব্যবসা নিজের, সেটা কোনো কাজই দেখো ছোটো না, যে কোনো কাজই আমি বলবো ছোটো না, তবে নিজের ব্যবসা নিজের কাজটা হচ্ছে সবচাইতে ভালো, তাই না? তো লোকের কাজ তো অনেক করলো, এখন বলেছি যে তাহলে এটা যখন হয়েছে তুমি এইটাই করো, এইটাই সবচাইতে ভালো হবে, নিজের স্বাধীন, নিজের ইচ্ছে মতো যাবা করবা হয়ে যাবে। আর আমাদের এই ভ্যানে যেহেতু আমাদের এখানে ফুলের ব্যবসা প্রচণ্ড বড়, ঠাকুরনগর ফুলের ব্যবসা তোমরা অনেকেই জানো, তো আমাদের এই ফুলের গাইড টাইডগুলো টানতে ভ্যানটা খুব সুবিধা হয়। আর এদিকে কি বলবো, তোমাদের দাদাভাইও ভীষণ খুশি হয়েছে যে না ভ্যানটা অনেকটাই কষ্ট কম হবে ওরও। তো সবটা ফাইনালি মিলিয়ে মিশিয়ে আজকে যে হলো, আমি তোমাদের কি বলবো, এটা আমাদের অনেক দিন ধরে স্বপ্ন ছিল, অনেক তিল তিল করে এই স্বপ্নটা আজকে পূর্ণ হলো। খুব খুশি, খুব খুশি হয়েছি। যাই হোক, ঠাকুরের কাছে এটাই বলবো এখন যেন এটাকে নিয়েই সারা জীবন চলে আর কি, ভালোভাবে যায় আর যাবেও। যেহেতু এটাকে আমরা কি বলতো আমাদের নতুন ফ্যামিলির থেকে আমরা ওই যে বললাম না কম কিছু মনে করি না, এটা আমাদের জীবনের ভীষণ ভীষণ এ থাকলে আমরা বেঁচে থাকতে পারবো এমন একটা, তাহলে এর মূল্যটা আমাদের কাছে কতটা সেটা তোমাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না। মানে ও থাকলে আমরা বেঁচে থাকবো, ও না থাকলে আমরা থাকবো না, এমনই একটা বিষয় কিন্তু। তো ওই জন্য ওকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন, এখন দেখা যাক কী হয়। তো এ আমাদের আমি বারবার বলছি যে আমার নতুন অতিথি, নতুন সদস্য, ঠিক আছে, কোনো অংশে কম না। তো ওই জন্যই আমি তোমাদের বলেছি যে নতুন সদস্য আসতে চলেছে, নতুন অতিথি আসতে চলেছে। সত্যি এটা হয়তো তোমাদের জীবনে না, কিন্তু আমাদের জীবনে এইরকম একটা ব্যাপার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম ওইভাবে। আর এখন তো তোমাদের পুরো এই ভিডিওটাতে আমি ক্লিয়ার করে দিলাম, তোমরা এবার পুরোটাই বুঝতে পারলে। এবার কি বলো তো, যার কাছে যে জিনিসটা যতটা মূল্যবান সে কিন্তু ততটা করেই রাখে। তো আমি কতটা মূল্যবান করে আমি তোমাদের বোঝাতে পেরেছি, কিন্তু আমি কতটা রেখেছি সেটা তো আমি জানি, কিন্তু কতটা তোমাদের আমি বোঝাতে পারছি আমি কিছু বুঝতে পারছি না। আমার ভাষা পুরো হারিয়ে যাচ্ছে যে কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। তবে যাই হোক, এটা পেয়ে আমরা জীবনে অনেক অনেক খুশি হয়েছি। এবার অনেকেই ভাবতে পারে যে বাবা এই একটা জিনিস কিনে কি না কি, মানে কি না কত কিছু হয়ে গেল। তো সত্যি এই জিনিসটা আমাদের কাছে অনেক অনেক, এটা আমাদের জীবন বলতে গেলে। তো এই জীবনটা করার জন্য আজকে প্রায় 5-6 বছর ধরে অনেক চেষ্টা করেছি, অনেক কষ্ট করেছি, তো ফাইনালি পূর্ণ হয়েছে। খুবই হ্যাপি, খুবই ভালো লাগছে। তো তোমরা একটু আশীর্বাদ করো সবাই যেন এভাবেই এগিয়ে যেতে পারি। যাই হোক, তারপরে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম, আসলে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। যাই হোক, এদিকে বাজার টাজারগুলো গুছিয়ে টুছিয়ে রান্না বসাচ্ছি, অলরেডি বসিয়ে দিয়েছি রান্নাটা, ভাত হচ্ছে। আর ভাতটা হয়ে গেলে মোটামুটি এই যে দেখো বসিয়ে দিয়েছি এখন মাছের আর কি মাথা। এটা কি এনেছে বলো তো? এটা হচ্ছে তোমাদের দাদাভাই এনেছে ট্যাংরা মাছের মাথা, বড় হয় না 1.5 কিলো 2 কিলো ওজনের, সেই ছালকালানো আর কি ট্যাংরা মাছ, এর মাথা। এর মাথাগুলো খেতে যে এতটা সুস্বাদু লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে মাংসের মতো করে যদি রান্না করা হয় তো এই এক মাথা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর আমাদের বাড়ি এই জিনিসটা সবাই খুব ভালো খায়, মেয়ের থেকে শুরু করে সবাই সবাই খুব ভালো খায়। তো তারপরে মাথাগুলো প্রথমে আমি একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার এই যে আলুটা কষে নেব। আলুটা কষে টষে নিয়ে তারপরে বেশ পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, জিরে সমস্তটা পেস্ট এই যে দিয়ে দিচ্ছি, মিক্সচারে করে নিয়েছিলাম। নেওয়ার পরে এবার এটাকেও খুব সুন্দর করে একটু কষে নেব। কষাতে কষাতে লবণ হলুদ দিয়ে টিয়ে তারপরে এই যে দেখো ঝোল দিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, মোটামুটি ওই যে একটু মাংসের মতো রান্না করলেই হবে। যাই হোক, এই যে দেখো রান্নাটা আমার প্রায় কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে লাল শাক ভাজা করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু রান্নাবান্না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।